শুভ সকাল বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি সকালে খুব খুব ভালো আছো, আমরাও সকালে ভালো আছি। আর মাম্পিস কিচেন ডেলি লাইফস্টাইলের নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত বন্ধুরা। দেখো পুচকুসোনা কি সুন্দর চেয়ার নিয়ে টানাটানি করছে। আজকে আমি তোমাদের জানাবো বন্ধুরা, শ্বশুরবাড়িতে এতদিন লুকিয়ে থাকা একটা গুপ্ত সম্পর্কের কথা, যেটা আজকে আমি ফার্স্ট করবই করব। মনে মনে অনেক দিন ধরে ভাবছি, কিন্তু করা হচ্ছে না বন্ধুরা, মানে করতে পারছি না, যেহেতু আজকে বাড়ি পুরো ফাঁকা, ওই কারণে আমি আজকে এটা তোমাদের সামনে তুলে ধরছি। তো বন্ধুরা বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, তার মধ্যে লাঞ্চে বসে পড়েছি। লাঞ্চে আজকে মাছের মাথা দিয়ে, কি মাছের মাথা সেটা তোমরা অবশ্যই রেসিপিতে জানতে পারবে। বেগুন তরকারি করা হয়েছে, হয়তো কেউ দেখে দেখে গিয়ে গেস করতে পারছো কি মাছের মাথা, অবশ্যই তাহলে জেনে থাকলে কমেন্টে জানাবে তোমরা। আর ওদিকে মাছের ঝোল করা হয়েছে, আর পার্শে মাছের তরকারি করা হয়েছে। এই দিয়ে আজকে আমাদের দুপুরে লাঞ্চ সারা হবে। আর আজকে ভিডিওটা কিন্তু বন্ধুরা পুরো সবার কাছ থেকে লুকিয়ে লুকিয়ে আমি তৈরি করেছি। আর জানি না যখন সবাই ভিডিওটা দেখবে তারপরে তারপর আমার সাথে কি রিয়াকশানটা তৈরি হবে আমি জানি না বন্ধুরা।
তো বন্ধুরা এই যে বাইরে বেরিয়েছি বিকালবেলা, আর এই যে মা কোথায় যাচ্ছে দেখো, পাশের বাড়ি একটা সভা আছে সেখানেই যাচ্ছে মা, বাবাও যাবে। তো আমার যাওয়ার কথা ছিল, যেতে পারবো না যেহেতু পুচকুসোনা না এখনও ঘুমাচ্ছে, আর এখনও ঘুম থেকে উঠিনি, ওকে খাওয়ানো আছে, ওই কারণে আর যাবো না, মাই যাচ্ছে আর বাবা যাবে। মা বাবার জন্য এখন দাঁড়িয়ে আছে। আর এই যে এখন বাবাও বেরিয়ে পড়েছে, একটা ছাতাই চলে যাবা। আমি সভা প্রার্থনা ভীষণ ভালোবাসি, তো যেতে পারলাম না, মনটা ভীষণই খারাপ হচ্ছে, কিন্তু কিছু করার নেই। পুচকুসোনা আজকে মানে প্রায় সাড়ে তিনটের সময় ঘুমিয়েছে, তো ওই কারণে। ঠিক আছে বন্ধুরা, রান্নাঘরে অনেক কাজ আছে, চলো দেখতে থাকো। আর একটা জিনিস তোমাদের সাথে আরেকটা মেন জিনিস আজকে যেটা শেয়ার করব, তো মানে হচ্ছে কি না আমার কিছু জিনিস আর হাজব্যান্ডের কিছু জিনিস যেটা স্তুতি সোনা ইউজ করছে, মানে এটা হচ্ছে আমাদের শ্বশুরবাড়ি এবং আমার বাবার বাড়ির গুপ্ত রহস্য, বুঝলে বন্ধুরা? চলো দেখতে থাকো। আর না বাইরে এখন একটা কুয়াশা কুয়াশার ভাব হয়ে গেছে, সকালবেলা উঠলেও তোমার একটা শিশির ভেজা, যেহেতু পুজো আগমন, আর ক আর তো দুদিন পর হয়তো পুজো চালু হয়ে যাবে, তো ওর একটা মানে যে একটা আমেজ তৈরি হয় না, ঠিক তেমন তৈরি হয়ে গেছে। আর ভীষণ ভালো লাগে এই ওয়েদারটা আমার, শুধু আমার না, মানে আমাদের পরিবারের সবারই ভালো লাগে। তো বন্ধুরা তো দেখতে থাকো তোমরা, আশা করি ভালো লাগবে তোমাদের। বন্ধুরা এখন হচ্ছে কিনা লাইভে বসবো, তো ওই কারণে রেডি হয়ে চলে এসেছি। আর এই যখন রান্না করে জানলাগুলো খুলে নিচ্ছি।
তো বন্ধুরা যেহেতু এখন লাইভে বসবো, তো তোমাদের সাথে আবার পরে গল্প হবে। দেখো এদিকে সব থালা বাসন সব কাজ পড়ে আছে, তো খাবার কিচ্ছু গরম করিনি, সমস্ত কিছু এখন লাইভে করব। তো বন্ধুরা তাড়াতাড়ি সকলে লাইভে জয়েন হও, আর যারা আসতে পারবে না তারা তাড়াতাড়ি পরে দেখে নিও। আর আজকের ভিডিওটা কিন্তু কেউ মিস করবে না, খুব ইন্টারেস্টিং আজকের ভিডিওটা হবে বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা? তো এই যে বন্ধুরা স্তুতি সোনা এখন খেতে বসেছে, রাতের ডিনার করছে, মা খাইয়ে দিচ্ছে ওকে। আর তোমাদের যেটা বলছিলাম বন্ধুরা, এই দেখো স্তুতি সোনা যেই বাটিটায় খাচ্ছে, এটা আমার ছোটোবেলার বাটি। তো বিয়ের পর এটা আমাকে মা পাঠিয়ে দিয়েছিল, মেয়ে বা ছেলে যেই হোক সে খাবে বলে। আর এই দেখো স্তুতি সোনার জলের গ্লাসটা দেখছো, ওটা কিন্তু খুব বড় না, এই দেখো দেখতে পেলে বন্ধুরা, এটা স্তুতি সোনার বাবার। তো এটা যখন স্তুতি সোনার বাবা ছোট ছিল তখন খাওয়াতো খাওয়ানো হতো, তারপরে যে মা যত্ন করে রেখে দিয়েছিল, এটাই এখন স্তুতি সোনা খায়। তো আজকের মেন ব্যাপার হচ্ছে বন্ধুরা এটাই যে এটাই আমাদের বাড়ির হচ্ছে গুপ্ত রহস্য, যে তোমার দুখানা আলাদা আলাদা যত্ন করা জিনিস দিয়ে স্তুতি সোনা মানুষ হচ্ছে। আর ছোটোবেলাতে এইভাবে ওর কাটছে। আর এই গ্লাসে জলটাও ও অনেক বড় পর্যন্ত খেতে পারবে, প্লাস এই বাটিটা তো ও যখনই মানে একটু বড় হবে, থালা তো আছেই ওর, দেখেছো তোমরা। তো এই বাটিতে ফল পাকড় যা দেওয়া হবে, সেদ্ধ যা দেওয়া হবে, সমস্ত কিছু ও খেতে পারবে। আর চামচটা তো কেনা হয়েছে, চামচটা ছিল না, তো ঝিনুক টাইপের ছিল, ওটা কোথায় আছে এখন ঠিক জানি না, ওটা হয়তো কোনো সময় খুঁজে বের করা যাবে। তো ঠিক আছে বন্ধুরা, মা ওকে খাইনি, কারণ আমি আজকে আমার ব্লগ ভিডিওতে এখানেই শেষ করছি। তো তোমাদের সাথে আবারও আগামীকাল দেখা হবে নতুন একটি ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই বন্ধুরা যারা যারা লাইভে এসে তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা লাইভ দেখোনি তারা তাড়াতাড়ি গিয়ে কিন্তু লাইভটা দেখে নিও, আশা করি ভালো লাগবে। যে ওখানে অনেকক্ষণ তোমাদের সাথে গল্প করেছি, অনেককে অনেক কমেন্ট করেছে, সমস্ত কিছু রিপ্লাই দিয়েছি, খুব ভালো লেগেছে বন্ধুরা। তো আজকের ব্লগ ভিডিওটাও আশা করি তোমাদের সত্যি খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমার পাশে থেকো বন্ধুরা। তো সবাইকে শুভরাত্রি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই বন্ধুরা কমেন্ট করে কিন্তু জানিও যে এই দুটো জিনিস তোমাদের কেমন লাগলো। তো তোমাদের বাড়িতেও যদি এইভাবে সংরক্ষণ করা থাকে অবশ্যই কিন্তু আমাকে জানাবে তোমরা কমেন্টে। ঠিক আছে বন্ধুরা, তো স্তুতি সোনা এখন খেয়ে নিক, তোমরাও তাড়াতাড়ি সকলে ডিনার করে নাও বন্ধুরা। আজকের রাতটা তোমাদের খুব ভালো কাটুক, কালকের দিনটাও খুব সুন্দর কাটুক তোমাদের। কালকে আবার নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আমি তাড়াতাড়ি হাজির হব।